মা হতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী, সুখবর জানালেন নিজেই তিনি। বন্ধুরা, রাহুল আর প্রীতির পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। অভিনেত্রী প্রীতি বিশ্বাস চার মাসের অন্তঃসত্ত্বা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাহুল আর প্রীতি আমাদের সকলেরই ভীষণ প্রিয়। বর্তমানে হরগৌরী স্পাইস হোটেলের শুটিং নিয়ে ব্যস্ত অভিনেতা রাহুল মজুমদার। তবে অভিনেত্রী প্রীতি বিশ্বাস অন্তঃসত্ত্বা, দেখা যাচ্ছে না কোনো সিরিয়ালে তাকে অভিনয় করতে। বাড়ির বড়দের পরামর্শ মতো বিশ্রামেই রয়েছেন অভিনেত্রী। সেপ্টেম্বরেই আসবে রাহুল প্রীতির পরিবারের নতুন সদস্য, সে খবর জানালেন হবু মা। অভিনেত্রী জানান, সেপ্টেম্বরের ডেট, সময়টা বেশ ভালো কাটছে। জীবনের খুব সুন্দর একটা মুহূর্ত এটা। মা হওয়ার এই বিশেষ মুহূর্তটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি। একটু শরীরে কষ্ট আছে, তবে মা হওয়ার আনন্দ সেই কষ্টগুলো কমিয়ে দেয়। শরীর খারাপ লাগে, একটাই কথা মনে হয়, আমার কষ্ট হচ্ছে হোক, তবে সন্তান যেন ভালোভাবে জন্ম নেয়, সুস্থ সন্তান আলো দেখে পৃথিবীর, এটাই চাই এখন। মা হওয়ার যে আনন্দ অনুভূতি, সেটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। প্রীতি আরও জানান, বেহালায় একটি ফ্ল্যাট কিনেছেন তিনি আর রাহুল। অনেকদিন আগে গৃহপ্রবেশ হয়ে গিয়েছে, তবে থাকা শুরু করেছেন কয়েকদিন হলো। সারাদিন বাড়িতে একাই কাটে, কারণ রাহুল ব্যস্ত থাকে হরগৌরী স্পাইস হোটেলের শুটিংয়ে। খাবার পাঠান মা, সপ্তাহে এক দুদিন যান দমদমের শ্বশুর বাড়িতে অভিনেত্রী। বউয়ের কেমন যত্ন নিচ্ছেন অভিনেতা রাহুল মজুমদার, এ বিষয়ে প্রীতি জানিয়েছেন, ও এতটাই বাচ্চা সুলভ যে ভাবতেই পারছে না বাবা হবে, তবে কিছু দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে। আমার ওষুধের খেয়াল রাখে, একটু ক্রেভিং হলে সঙ্গে সঙ্গে নিয়ে আসে খাবার, এমনকি সকালে উঠে চাটা করে দেওয়ার চেষ্টাও করেছে। আমি মা আর শাশুড়ি মায়ের থেকে সকালে উঠে চাটা ঠিক পেয়ে যাই। সারাদিন সব রান্নাই টুকটাক করছি, তবে সকালে উঠে রান্নাঘর দেখলে ভয় লাগে। কয়েকদিন আগে একটি ভিডিওতে দেখা গিয়েছিল বউকে জুতো মোজা পরিয়ে দিচ্ছেন অভিনেতা রাহুল, যা নিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছিলেন অভিনেতার অনুরাগীরা। কারণ সেই সময় সিসিএল এর ম্যাচ খেলছিলেন রাহুল। মাঠে ক্রিকেট খেলে ক্লান্ত বরকে দিয়ে কেন কাজ করাচ্ছেন প্রীতি, ক্ষোভ প্রকাশ করেছিলেন অনেক ভক্তরাই। তবে এতদিনে বোঝা যাচ্ছে নিচু হয়ে জুতো পরতে দেননি অভিনেতা রাহুল প্রীতিকে, আর ঠিক সেই কারণেই হবু মাকে যত্ন নিচ্ছিলেন তিনি। এই কারণেই ভিডিওতে দেখা গিয়েছিল প্রীতিকে জুতো মোজা পরিয়ে দিতে রাহুলকে। এতদিনে তা বোঝা গেল। বন্ধুরা, সেপ্টেম্বর মাসেই বাবা মা হতে চলেছেন রাহুল আর প্রীতি। তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।